কোথা থেকে এই বাঙালি বউটাকে ধরে এনেছিস কি জানি। আমাদের ফ্যামিলিতে এরকম মাছ খাওয়া মাংস খাওয়া বাঙালি বউ মানায় না। আর সব সময় বাংলায় কি সব ফটর ফটর কথা বলে, আমরা তো কিছু বুঝে উঠতেই পারি না।
মা, তোমরাই তো কলকাতায় পড়াশোনা করতে পাঠিয়েছিলে, সেখান থেকেই তো বাঙালি বউকে ধরে নিয়ে এসেছি। এখন মেয়েটার উপর আমার মন পড়ে গেলে কি করবো বলো তো? কিন্তু সত্যি সবসময় এমন মাছ রান্না করে না, মাছের আষ্টে গন্ধে একেবারে থাকা যায় না।
এমন সময় সেখানে তাদের বাঙালি বউ চুমকি চলে আসে আর নিজের রান্নাঘরের ব্যাপারে কথা হচ্ছে শুনি চুমকি ভীষণ রেগে যায়। আসলে চুমকি ছিল নন বেঙ্গলি পরিবারের একমাত্র বাঙালি বউ, আর বিয়ের পর রান্নাঘরের চাবিকাঠি থাকে বাড়ির বৌমারই হাতে। তবে এক্ষেত্রে যখন নন বেঙ্গলি পরিবারের রান্নাঘরে চাবি চলে যায় বাঙালি বউ চুমকির হাতে, তখন পরিবারের সকলেই ভীষণ পরিমাণে মুশকিলে পড়ে। আমার রান্নাবান্না নিয়ে কি এমন কথা হচ্ছে শুনি? আসলে তোমরা কোনোদিনও বাঙালি রান্না খাওনি তো, তাই বাঙালি রান্নার স্বাদ, গন্ধ, বর্ণ কিছুই বুঝবে না। যেমন আজকে আমি তোমাদের জন্য সবার জন্য বেশ গন্ধ গন্ধ শুটকি মাছ রান্না করব, যা খেতে একেবারে অসাধারণ লাগে।
শুটকি? সেটা আবার কি ধরনের মাছি? আমার মাসির মেয়ের নাম কিন্তু শুটকি ছিল। তোমাকে ওসব শুটকি ফুটকি রান্না করতে হবে না, তুমি আমাদের জন্য পনির আর বাটার নান রান্না করে দাও।
না না, আমার বাঙালি রান্নাঘরে ওইসব রোগীদের মতো পনির নান রান্নাবান্না হবে না। প্রত্যেকদিন মাছ আর মাংস ছাড়া কোনো কথা নেই। এই কথা বলে চুমকি বাজারে গিয়ে একেবারে গন্ধযুক্ত শুটকি মাছ কিনে নিয়ে চলে আসে। আর রান্নাঘরে গিয়ে শুটকি মাছের চামড়া ছাড়িয়ে একেবারে শিলে বেটে সেটা কড়াইতে দিয়ে শুটকি মাছ রান্না করে। আর তখনই সারা বাড়িতে একেবারে দুর্গন্ধ ছড়িয়ে যায়। এর ফলে সেই দুর্গন্ধের জন্য কেউ বাড়িতে টিকতে পারে না। বাঙালি বউয়ের রান্নাঘরে আজকে হবে গরম গরম শুটকি, আর এই শুটকির গন্ধে প্রাণে জাগে পুরকি। সবাইকে খাওয়াবো গরম গরম গন্ধ গন্ধ শুটকি। এই বলে চুমকি যখন তেল ঝাল মশলা দিয়ে বাঙালি আনার মতো শুটকি মাছ রান্না করে, তখন তার শাশুড়ি মা এবং স্বামী কিছুতেই বাড়িতে টিকতে পারে না। গন্ধে তাদের একেবারে গা গুলিয়ে আসে, কারণ তারা কোনোদিনও এরকম গন্ধযুক্ত মাছ রান্না দেখেনি।
বৌমা, তুমি কি রান্না করছো? রান্নাঘরে কি ছুঁচো মরেছে নাকি? এরকম বাজে গন্ধ বেরোচ্ছে কেন? এই গন্ধে আমি বাড়িতে টিকতে পারছি না। তুমি দয়া করে এসব ছুটকি মাছ রান্না করা বন্ধ করো, আমরা কেউ খাবো না।
সত্যিই চুমকি, তুমি বড় বিপদ করেছো। তোমাকে বিয়ে করে এখন বুঝতে পারছি যে বাড়িতে একটা জলজ্যান্ত বাঙালি রাঁধুনি নিয়ে এসেছি। আমার আর ভালো লাগছে না। তুমি প্লিজ আর এইসব গন্ধ গন্ধ মাছ রান্না করো না।
শাশুড়ি মা এবং বরের কথায় বাঙালি বউয়ের পাত্তা দিতে বয়ে যায়। সে ভালো করে কষিয়ে শুটকি মাছ রান্না করে দুপুরবেলা সবার পাতে সেই মাছ পরিবেশন করে দেয়। কিন্তু এরকম গন্ধযুক্ত মাছ কেউ খেতেই চায় না। কিন্তু বাঙালি বউ আজকে ঠিক করে সে সবাইকে শুটকি মাছ খাইয়েই ছাড়বে।
তোমরা শুটকি মাছ খাবে না মানে? তোমাদের বাড়ির বউ বাঙালি, আর এই বাঙালি রান্নাঘরে শুটকি মাছ রান্না হয়েছে, তোমাদের তো এই মাছটা আজকে খেতেই হবে। নাও তাড়াতাড়ি শুটকি মাছ খেয়ে একেবারে থালা পরিষ্কার করে ফেলো। যখন তোমরা তোমাদের পছন্দের পনির আলু সবজি খাও তখন কি আমি কিছু বলেছি তোমাদের? কিন্তু আজকে তো শুটকি মাছ খেতেই হবে। এই বলে চুমকি তার শাশুড়ি মা এবং বরকে জোর করে শুটকি মাছ খাইয়ে দেয়, আর তারা কোনো মতে নাক বন্ধ করে সেই মাছ খেয়ে ফেলে। অন্যদিকে বাঙালি বউ একেবারে চেটে পুটে সমস্ত শুটকি মাছ সাবর করে দেয়। এভাবেই সবসময় বাঙালি বউ তার রান্নাঘরে বাঙালি মাছ মাংস তরি তরকারি ছাড়া অন্য কিছু রান্না করতে দেয় না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন,
এই যে চুমকি, আমার এক বন্ধু আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করতে আসবে। ওর নাম কিন্তু রমলা। ওর অনেক দিনের ইচ্ছা আমার বাঙালি বউকে দেখবে, তাই তুমি আজকে ওর জন্য ভালো করে রান্না করবে, কেমন? আর দয়া করে কিন্তু তুমি মাছি রান্না করবে না, কিংবা কোনো মাংসও রান্না করবে না, কেমন?
আমার বাঙালি রান্নাঘরে কি রান্না হবে আপনি আমাকে শেখাবেন না, আমি সব রান্নার ব্যবস্থা করে রাখবো। আর যে খেতে পারে না তাকেও মাছ খাওয়ার অভ্যাস আমি ঠিক করে দেব। আপনি এবার যান, নিজের পান চিবোন। বাঙালি বউয়ের রান্নাঘরের খাবার দাবারের ঝাঁজ যেমন, তেমনই বাঙালি বউয়ের কথার ঝাঁজ কিছু কম নয়। তাই শাশুড়ি মা বাঙালি বউয়ের সঙ্গে কিছুতেই পেরে ওঠে না। ফলে টিনা দেবী তাড়াতাড়ি করে নিজের ঘরে চলে যায়, আর বাঙালি বউ শুরু করে রান্না করা। বেশ ভালো করে রসিয়ে কষিয়ে সর্ষে দিয়ে ইলিশ মাছ, পাবদা মাছের ঝোল এবং তার সঙ্গে মটন ডাক বাংলো। খাবারগুলো রান্না করা হয়ে গেলে টিনা দেবীর বান্ধবী সরিতা তাদের বাড়িতে চলে আসে। টিনা, আমি যখন শুনেছি তোর ছেলে মিষ্টি একটা বাঙালি মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে, আমার তো খুব ভালো লেগেছে শুনে, কারণ বেঙ্গলি মেয়েরা খুব মিষ্টি হয়। যেমন মিষ্টি মিষ্টি রসগোল্লা, সন্দেশ আর দই, ঠিক মেয়েগুলো কিন্তু একেবারে মিষ্টি। আর তোর বৌমা তো ভীষণই মিষ্টি।
হ্যাঁ, ওর হাতের তো এখনো ঝাঁঝ বাঙালি রান্না খাসনি, একবার খেয়ে দেখবি সব মিষ্টি একেবারে বেরিয়ে যাবে। তারপর বুঝতে পারবি বাঙালি বউরা কত মিষ্টি হয়। একবার শুধু তেল মশলা দেওয়া মাছগুলো তোর পাতে দিক, তারপর সব কথা সুরসুর করে পালিয়ে যাবে।
সরিতা এবং টিনা দেবী দুজনে মিলে অনেকক্ষণ ধরে গল্প করতে থাকে। আর তাদের গল্প হয়ে গেলে যখন রাত্রি হয়ে আসে তখন বাঙালি বউ সবাইকে খাবার পরিবেশন করার জন্য টেবিলে ডাকে। সরিতা বাঙালি খাবার খাওয়ার লোভে তাড়াতাড়ি করে টেবিলে চলে আসে। সে ভাবে যে তাকে ভালো ভালো মিষ্টি, সন্দেশ, দই, রসগোল্লা খাওয়ানো হবে, কারণ সে বাঙালি খাবার মানে এগুলোকেই বোঝে। এই যে সরিতা কাকিমা, এই দেখুন আমি আজকে আপনার জন্য কি কি রান্না করেছি। ইলিশ মাছ, পাবদা মাছ, কাতলা আর হলুদ পোলাও। আপনাকে কিন্তু সবকিছুই খেতে হবে। আর এই রান্নাবান্না আমার বাঙালি রান্নাঘর থেকে একেবারে স্ট্রেট আপনার পাতে সার্ভ হয়েছে। সরিতা এত রকমের মাছ দেখে ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়, কারণ মাছ মানেই তার মধ্যে অনেক অনেক কাঁটা থাকে, আর সে কাঁটা বেছে মাছ খেতে ভীষণ পরিমাণে ভয় পায়, তাই সে কিছুতেই মাছ খেতে চায় না।
কিন্তু আমি তো জানতাম বাঙালি খাবার মানে তুমি আমাকে মিঠা কিছু খেতে দেবে, আর তুমি তো মছলি নিয়ে চলে এসেছো। আমি একদম মছলি খেতে পারি না, মছলির কাঁটা দেখলে আমার ভয় লাগে। প্লিজ তুমি আমাকে মছলি খেতে দিও না। আরে হ্যাঁ, আপনাকে আমি মিষ্টি দই, রসগোল্লা সবই খাওয়াবো, কিন্তু মিষ্টি শেষের পাতে পাবেন। আগে আপনাকে মাছ খেতেই হবে, না হলে কিন্তু আমি আপনাকে এখান থেকে যেতে দেব না। আর মাছের মধ্যে যতই কাঁটা থাকুক না কেন, এই কাঁটা বেছে মাছ খাওয়াটা কিন্তু একটা আর্ট। এই কথা বলে চুমকি সরিতাকে মাছ খাওয়ানোর জন্য ভীষণ পরিমাণে জোর করতে থাকে, আর সরিতা না পেরে কাঁটা শুদ্ধ গিলে গিলে মাছ খেতে শুরু করে দেয়, কারণ সে কাঁটা বাঁচতে পারে না। আর ইলিশ মাছ মানে তাতে ভীষণ পরিমাণে কাঁটা থাকে, ফলে ইলিশ মাছের কাঁটা তার গলায় এবং মুখে লেগে যায়, আর তার ভীষণ পরিমাণে গলায় এবং মুখে যন্ত্রণা করে। এর ফলে সরিতা সবকিছু ছেড়ে তাড়াতাড়ি করে বাড়িতে পালিয়ে যায়। আর এই দেখে চুমকি খুবই রাগ করে। মা, আপনার কি বান্ধবী বলুন তো যে মাছ খেতে পারে না, আর আপনি তাকে আমার বাড়িতে নিমন্ত্রণ করেছেন বাঙালি রান্না খাওয়ানোর জন্য? আপনার বান্ধবী শুধুমাত্র মিষ্টি খেতে এসেছিল, আমার বাড়িতে এসে বলে কিনা মাছ খাবে না। এত দামি ইলিশ মাছ কিনে নিয়ে এলাম আর নষ্ট করে চলে গেল। এখন এই মাছগুলো আমাকেই খেতে হবে।
আমি তোমাকে অনেকবার বলেছিলাম যে ওর জন্য বাঙালি খাবার রান্না করতে হবে না, কিন্তু তুমি তো সেই মচ্ছি রান্না করলে। তাহলে বেচারি করবে কি বলো তো? ও তো মচ্ছি খেতে পারে না, আর এখন ওর গলায় মচ্ছির কাঁটা বেঁধে এমন হলো, ও যদি ডাক্তার দেখাতে যায় তাহলে তো সেই টাকা আমাকেই দিতে হবে।
Bangali Bou কোনো কথা না শুনে নিজের রান্না করা মাছ একাই খেয়ে নেয়। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। প্রত্যেকদিন তার বাঙালি রান্নাঘর থেকে রান্নাবান্নার এমন গন্ধ বেরোয় যে পাড়া প্রতিবেশী কখনো শুটকি মাছের গন্ধ, কখনো পাবদা মাছের গন্ধ সহ্য করতে পারে না, কারণ সেখানে সবাই নন বেঙ্গলি মানুষরাই বসবাস করত। আর সেই পাড়াতে যে কটা বাঙালি পরিবার ছিল তাদের কিন্তু এরকম বাঙালি রান্নাবান্নার গন্ধ ভীষণ ভালো লাগে। ফলে তারা প্রায় দিনই চুমকির হাতে বাঙালি রান্না খাবার খেতে আসে।
সত্যি চুমকি, তোমার হাতের বাঙালি রান্না একেবারে অনবদ্য। আমিও বিয়ের পর এসে এখানে প্রথম বাঙালি রান্না করতাম জানো, কিন্তু আমার শাশুড়ি মা এত বদমাইশ, আমাকে বাঙালি খাবার রান্না করতেই দেয় না, আর আমিও কিছু বলতে পারি না। কিন্তু তুমি যে ঝগড়া করে আমাদের বাঙালির ঐতিহ্য, বাঙালির রান্নাঘর বাঁচিয়ে রেখেছো, সেটা দেখে আমি খুব খুশি হয়েছি। তোমার হাতের এরকম পোলাও, মাংস, মাছ, মিষ্টি খেয়ে আমার মনটা একেবারে ভরে যায়।
তুমি চিন্তা করো না দিদি, আমি আমার রান্নাঘরে বাঙালি খাবার রান্না করে ছাড়বো না, তাতে আমাকে যেই যাই বলুক না কেন আমি বুঝে নেব। আর তোমার যখন ইচ্ছা হবে তুমি আমার কাছে এসে বাঙালি রান্না খেতে পারো, আর নিজের পরিবারের জন্য চাইলেও প্যাক করে নিয়ে যেতে পারো। এভাবেই দেখতে দেখতে বেশ কয়েক বছর কাটে, কিন্তু তবুও চুমকির স্বামী এবং শাশুড়ি মা নিরামিষ খাবার ছেড়ে কিছুতেই মাছ মাংস খেতে পারে না। আর একদিন হঠাৎ করে, মা জানেন, প্রত্যেকদিন আপনি যদি এরকম ভাবে নিরামিষ শাকসবজি খান তাহলে আপনার ইমিউনিটি কমে যাবে আর আপনার শরীর কিন্তু খারাপ হয়ে যাবে। তাই মাঝে মাঝে আপনি মাছ মাংস খেতেই পারেন, এতে কিন্তু কোনো ক্ষতি নেই। আর কতদিন আমার বাঙালি রান্নাঘরের উপর আপনি রাগ করে থাকবেন বলুন তো?
যতক্ষণ তুমি বাঙালি রান্নাঘরকে পরিবর্তন করে নন বেঙ্গলি রান্নাঘর না বানাচ্ছ, ততক্ষণ আমি তোমার কোনো কথা শুনতে চাই না।
এভাবেই শাশুড়ি মা বৌমার সঙ্গে ঝগড়া করতে শুরু করে দেয়। এর ফলে চুমকি তখনই রান্নাঘরে গিয়ে বাঙালি রান্না করা শুরু করে দেয়। অন্যদিকে শাশুড়ি মা নিজের জন্য এবং নিজের ছেলের জন্য নিরামিষ খাবার রান্না করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন যখন চুমকি তার রান্নাঘরে রান্না করছে, এমন সময় সেই রান্নাবান্নায় ফোড়ন দেয়, আর সেই ফোড়নের ঝাঁঝ একেবারে শাশুড়ি মায়ের নাকে গিয়ে লাগে। আর তার যেহেতু প্রথম থেকেই শ্বাসকষ্টের প্রবলেম ছিল, তাই তার ভীষণ পরিমাণে শ্বাসকষ্ট শুরু হয়।
হায় হায় রে, এই বহু আমাকে মেরেই ফেললো। ঈশ্বর আমাকে বাঁচাও। কি যে ফোড়ন টোড়ন দিল জানি না, আমার নাকে যে ভীষণ ঝাঁঝ লাগছে, আমি আর শ্বাস নিতে পারছি না। ওরে শ্যাম, আমাকে বাঁচা, তোর বাঙালি বউ আমাকে মেরে ফেললো।
এভাবেই চিৎকার করতে করতে টিনা দেবী হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়। আর শাশুড়ি মায়ের এরকম শারীরিক অবস্থা দেখে বাঙালি বৌমা তখনই তার শাশুড়ি মাকে নার্সিংহোমে নিয়ে যায়। খবর পাওয়া মাত্র শ্যামও নার্সিংহোমে এসে পৌঁছায়।
দেখুন, আমি আপনার মাকে সুস্থ করে দিয়েছি, কিন্তু আসলে ব্যাপারটা আপনারা তো নন বেঙ্গলি, তবে ওনার মুখ থেকে যা শুনলাম আপনার বউ বাঙালি, আর আপনার মায়ের বাঙালিদের ফোড়ন ঝাঁঝ এসবের গন্ধ মোটেই পছন্দ নয়, আর সেই ঝাঁঝ লেগেছে বলে ওনার শরীর খারাপ হয়েছে। আর তার থেকে বড় কারণ হলো, তার থেকে কি ডাক্তারবাবু বলুন না, আমাকে পরিষ্কার করে খোলাখুলি বলুন, আমার মার কি হয়েছে? আর আমি জানি আমার বউয়ের জন্যই আমার মায়ের এই অবস্থা। না, এখানে পুরোপুরি দোষটা আপনার বউয়ের নয়, আসলে আপনার মায়ের ইমিউনিটি একটু কম আছে, তাই মাঝে মধ্যে আপনার মাকে একটু মাছ মাংস খাওয়াবেন, তাহলেই আপনার মায়ের শরীরে একটু শক্তি আসবে। তা নাহলে উনি শ্বাসকষ্ট এরকম মাঝে মধ্যেই অজ্ঞান হয়ে পড়বেন। একদিকে যেমন নিরামিষ খাওয়া উচিত, তেমন মাছ মাংসও খাওয়া উচিত, বুঝেছেন?
এই কথা শুনে শ্যাম একেবারে চুপ করে থাকে। এর ফলে সে পুরোপুরিভাবে নিজের বউকে দোষারোপ করতে পারে না। আর ডাক্তারবাবুর এমন কথা শুনে চুমকি খুবই খুশি হয়। কয়েকদিন পর তারা টিনা দেবীকে বাড়িতে নিয়ে আসে। আর টিনা দেবী যখন জানতে পারে যে ডাক্তার তাকে মাছ মাংস খেতে বলেছে যাতে তার শরীর সুস্থ থাকে, তখন সে না চাইতেও নাক বন্ধ করে মাছ মাংস খাওয়া শুরু করে দেয়। আর এই দেখে চুমকি খুবই খুশি হয়। এখন চুমকি তার বাঙালি রান্নাঘরে নিজের ইচ্ছা মতো যেমন বাঙালি খাবার রান্নাবান্না করে, তেমনই মাঝে মধ্যে তার শাশুড়ি মা এবং স্বামীর পছন্দ মতো নন বেঙ্গলি খাবারও রান্না করে। এভাবেই তারা সকলে মিলেমিশে বসবাস করতে থাকে।